Hello everyone, pdfamilyvlog তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো সকালে রান্নাবান্না আজকে কিছু করিনি, মানে ডাল করেছিলাম, আর কালকে যা যা ছিল তরকারি টরকারি সব কিছু গরম টরম করে তকসে বাবাকে দিয়ে দিয়েছি। আর যেহেতু আজকে সোমবার নিরামিষ, তো সব কিছু ধোয়া মোছা করে রেখেছি। আর ডাল করেছিলাম, ডালটা দিয়েছি, আর বাকিরা বাদ বাকি রান্নাবান্না হবে। আর এখন কাপড় টাপড় ধুয়ে স্নান করে চলে এসেছি পুজো দেওয়ার জন্য। পুজোটা দেওয়া হয়ে গেছে, তো চলো তোমাদের সাথে শেয়ার করি।
দেখো এদিকে পুজোটা দিয়ে দিলাম। আর এখন কিন্তু ঠান্ডার দিন যেহেতু, তার জন্য কিন্তু ফুলটা একদমই কমে গেছে। তবুও অনেক কষ্ট করে এদিক ওদিক খুঁজে খুঁজে এই কয়টা ফুল জোগাড় করেছি। যতটুকু পারি চেষ্টা করি আসনটা যাতে সুন্দর করে সাজিয়ে রাখতে পারি। এদিকে মন্দিরে যাব, তার জন্য জোগাড় করে নিয়েছি। যতটুকু সামর্থ্য হয়েছে ততটুকু নিলাম ভোলে বাবার জন্য। এগুলো নিয়ে এখন যাব মন্দিরে। আর ধুতরা ফুলও অনেক দূর থেকে এনেছি, কয়েক ঘর পার হয়ে গিয়ে ধুতরা ফুল খুঁজে নিয়ে আসলাম। মন্দিরে গেলে ধুতরা ফুলটা থাকলে কিন্তু বেশ ভালোই লাগে। এদিকে মা দুর্গার আসনও সাজিয়ে গুছিয়ে পুজোটা দিয়ে দিলাম। আর পুজোটা কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আমার কিন্তু বেশ ভালো লাগে গুছিয়ে পুজো দেওয়ার জন্য, তার জন্য অনেক ভোরবেলা কষ্ট করে হলেও উঠি, উঠে ফুল টুল তুলে নিয়ে আসি। তো এদিকে মন্দিরে চলে আসলাম, এসে দেখো ভোলে বাবার মাথায় জলও ঢেলে নিলাম। আর এই যে এখন তিলক দিয়ে নিচ্ছি। তো এই হলো আজকে আমার পুজো। তো ঘরে পুজোটা দিয়ে তারপর আসলাম। তো এদিকে দেখো এখন দিয়ে দিব তিলক। তো তিলক টিলক দিয়ে এখন ফুল দিয়ে দিচ্ছি। আর ঠাকুরের মাথায় মানে ভোলে বাবার মাথায় যদি ধুতরা ফুল দিতে পারো না, তাহলে কিন্তু অনেক ভালো। তো এটা সবাই জানে, যেমন এই মানে ঠাকুরে ভোলেনাথে কিন্তু ধুতরা ফুলটা বেশ ভালোই বাসে। তো নকুলদানা আর কাজু দিয়ে দিলাম ঠাকুরকে। তো এখন দেখো দরজা টরজা লাগিয়ে চলে যাব ঘরে।
মন্দির থেকে আসলাম বন্ধুরা, এসে তারপর যা যা ছিল কাজ সব কিছু করলাম, আর একটু দুধ দিয়ে চিড়ে দিয়ে খেলাম। তো চা আর বানাইও নি, খাইও নি, তো দুধ চিড়া খেলাম। এদিকে দেখো ছোট সোনা কি করছে দেখো। এই যে বাবা, দুষ্টুমি করতেছো তুমি না? দুষ্টুমি না? দুষ্টুমি?
মোবাইল ধরার জন্য আসছে, দেখো দুষ্টুমি করছে। আর এখন রান্না করব, ভাত করব, আর কি করব দেখি, ফুলকপি আলু তরকারি করব ভাবছি, মটরশুঁটি দিয়ে ধনিয়া পাতা দিয়ে। আর এদিকে ছোট সোনা এসে এসে দেখছে মোবাইলের সামনে, ক্যামেরার সামনে এসে দেখে দেখো দেখছে। হাসি দিয়ে দাও, হাসি দিয়ে দাও, হাসি হাসে দাও, হাসো। দাঁত দেখা দাও, দাঁত দাঁত। ক্যামেরাটা অন করলে কিন্তু ভালোই বুঝতে পারে যে ক্যামেরা অন আছে। হুম, দেখ পারবি মোবাইলের সামনে দেখ না, দেখা দেখা। কি এগুলো, কি কি? তো চলো, এই যে দেখো কালকে কি কি সবজি এনেছে। এই যে এটা হলো পেঁপে, তারপরে কালকে সব সবজি বাজার করা হয়েছিল। এখানে দেখো মূলো আছে, তারপরে বাঁধাকপি, লেবু, তারপরে এটা কি উলকপি, তারপরে তিতা কেরালা আর সিম, পটল, অনেক সবজি আছে। কিন্তু এখন রান্না করব ফুলকপি। ফুলকপি মটরশুঁটি দিয়ে আলু দিয়ে তরকারি করব। কি দেখো তুমি, কি দেখো? হুম, কি দেখো তুমি, কি দেখো?
এখন রান্না করব পটল ভাজা, বেশি না, শুধুমাত্র দুটো পটলে কেটেছি। পটল ভাজা করব আর ফুলকপি তরকারি করব। শুধু ডালই করেছি সকালবেলা, তো ডালের বড়ি আছে, তো তার জন্য ফুলকপি ডালের বড়ি দিয়ে ধনিয়া পাতা টাতা দিয়ে করব। তো তেমন করে বানালে কিন্তু ডালের বড়ি দিয়ে ফুলকপি বানালে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এখন রান্না একবারে করে রাখবো যাতে রাতের জন্য হয়ে যায়। রাতে শুধু রুটিটা করলে আমার হয়ে যাবে, তার জন্য সেই অনুযায়ী একেবারে রান্নাটা করে রাখছি, তাহলে রাতে আর অসুবিধা হবে না। নাহলে রাতের বেলা সব তরকারি ভাত করতে কিন্তু একটু মানে রুটি টুটি করতে দিকদারি হয়ে যায়। তো তরকারিটা যদি করা থাকে মানে রান্না থাকে, তাহলে শুধু রুটি করতে বেশি একটা অসুবিধা হয় না। তার মধ্যে আমার সাথে তো ছোটো সোনা আছেই, তো ওকে নিয়েই সব কিছু করতে হয়, তার জন্য। তো পটল ভাজা তেলটাতেই কিন্তু এখন ওই ডালের বড়িগুলো ভেজে নিচ্ছি। তো একটু লাল লাল করে ভাজবো, ভেজে তারপরে এদিকে দেখো ওই ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে এখন গোটা জিরা ফোড়ন দিয়ে দিলাম, ফুলকপি, আলু আর মটরশুঁটি তো সেটা দিয়ে দিয়েছি।
পুরো রান্নাটা শেয়ার করলাম না। এদিকে দেখো তরকারি আমার হয়েও গেছে, এখন ডালের বড়িটা দিয়ে দিচ্ছি, ধনে পাতা দিয়েই তরকারিটা নামিয়ে নেব। ফুলকপি আলু সব কিছুই কিন্তু অনেক সুন্দর করে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এত একটা ঝোল রাখবো না, কারণ ডাল আছে, ডাল থাকলে তরকারির ঝোলটা বেশি না হলেও চলে। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা নতুন দেখছো তো প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারো। আর একটা কমেন্ট রেখে যেও যাতে আমি বুঝতে পারি আর তোমাদের পরিবারে গিয়েও তোমাদেরকে ভালোবাসা দিয়ে আসতে পারি। তো রান্নাবান্নার পর দেখো কাল সবজির সাথে কিন্তু জলপাই এনেছিল তক্ষে পাপা, তো সেটাই নিয়ে একটু মরিচের গুঁড়া আর লবণ নিয়ে বসলাম খাওয়ার জন্য। দেখি লোভটা সামলাতে পারলাম না, ভাবলাম একটা খেয়েই নিই। আর একটু হালকা রৌদ্র উঠেছে, রৌদ্রের মধ্যে ট্যাঙা খেতে বেশ ভালোই লাগে। তো আমি আর আমার যা মিলে বসে খেয়ে নিয়েছি।
রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো সকালবেলা যে করেছিলাম, এখানে উলকপি আর শিম দিয়ে মুগ ডাল করেছি ধনেপাতা দিয়ে। আর এটা হলো গিয়ে হ্যাঁ ফুলকপির ডাঁটা, মূলো, তারপরে আবার এখানে আছে উলকপি। উলকপি মানে হ্যাঁ, আমাদের আসামে উলকপি বলা হয়, হয়তো তোমরা নাও চিনতে পারো, মানে এটা কি বলে শালগম, শালগম বলতেও পারো তোমরা। সেটা চচ্চড়ি করেছি শস্য মানে বেটে। আর এটা হলো গিয়ে পটল ভাজা। আর এই যে দেখো ডালের বড়ি দিয়ে ফুলকপি আলুর তরকারি শুকনা শুকনা করে করেছি। এই হলো আজকের খাবার। আর রাতের বেলাও কিন্তু হয়ে যাবে এই দিয়ে। আর রাতের বেলা তো রুটি করব, তো ওই চচ্চড়ি আর তরকারি দিয়ে খাবার হয়ে যাবে।
তো ছেলেরা আজ স্কুল বন্ধ, মানে কিছু একটা দিবস ছিল, আমি ভুলে গেলাম কি ছিল, তো তার জন্য ঘরেই আছে। আর রাস্তার থেকে দেখো কি গুটি গাটা অনেক কিছু খুঁজে নিয়ে এসেছে, এগুলো নিয়ে এখানে বসে বসে খেলছে। তো আমি বলছিলাম তুমি এগুলো বাইরে ফেলে দাও দূর করে, না হলে কিন্তু ভাই এগুলোকে মুখে দেবে। তো আমার কথা এগুলো না শুনে ও এগুলো নিয়ে চলে যাচ্ছে পিছনে এগুলো রাখার জন্য। তো যাই হোক, ওকে তারপর ওই মানে হাত পা টাত পা ধুয়ে তারপর খাইয়ে দাইয়ে ওকে ওদিকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ওকে ওই বিছানায় ঘুম পাড়িয়েছি, এদিকে ছোটো সোনাও ঘুমাচ্ছে আর আমি আমার কাজ করছি। এগুলো যত কাপড় টাপড় ছিল সব কিন্তু আজকে ভালোভাবে শুকিয়ে গেছে। আজকে দুই দিন পর রৌদ্র উঠেছে, তো কালকের কাপড় আজকের কাপড় সব কিছুই শুকিয়ে গেছে। তো অনেকগুলো কাপড় ছিল, তো এক এক করে সব কাপড় চোপড় ভাঁজ করে নিচ্ছি।
এগুলো ভাঁজ টাজ করে তারপর বাদ বাকি কাজ তো আছেই, ঘর ঝাড় দেওয়া, তারপর একটু পরে আবার সন্ধ্যা হবে, সেগুলো সন্ধ্যা দিতে হবে, অনেক কাজ। আবার কল খুলবে, জল ভরাতে হবে। আমাদের এখানে কিন্তু অনেক বড় কাজ হলো গিয়ে জল ভরানো। জল ভরাতে অনেক কষ্ট হয়, মানে রাস্তা থেকে গিয়ে জল আনতে হয়, তবু কিছু করার নেই, আনতে তো হবেই। আর যখন তো অক্ষয় বাবা থাকে তো ওই কিন্তু এনে দেয়, আমার আর আনতে হয় না। আর যখন ও থাকে না তখন তো আনতেই হবে, কিছু করার নেই, কারণ সব কাজে কিন্তু জলের দরকার। তো জল না হলে কিন্তু কোনো কাজই করা যায় না, তার জন্য ঘরে কিন্তু জল থাকাটাই দরকার। তো কখনো জল একদম খালি করে রাখি না, সব সময় চেষ্টা করি যাতে ঘরে জল পরিপূর্ণ থাকে। তারপর আমার তো রোজই ধোয়া কাচা আছেই, অনেক ধুতে হয় তার জন্য। তো সন্ধ্যাবেলা দেখো রেশন বাজার নিয়ে এসেছে, তো হ্যাঁ অনেক কিছুই এনেছে, তোমরা দেখতেই পাচ্ছ যা যা এনেছে সেগুলোই এক এক করে গুছাচ্ছি। আর এই রেশন বাজার গোছানো মানে জায়গার জিনিস জায়গা রাখা, এটা একটা হলো অনেক বড় ব্যাপার। তো কোনটা মানে চিনি আর কোনটা মুগের ডাল আমি কনফিউজ হয়ে যাচ্ছিলাম, তো তার জন্য দোনোটা কালো টোপলায় আমি বারবার দেখছিলাম। আর আমি কি বাজার মানে গোছাবো, এদিকে দেখো ছোটো সোনা সব এক এক করে নিয়ে নিয়ে সব ফেলে দিচ্ছিলো, ওদিকে ওদিকে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে। দেখো ও নিচ্ছে আর এদিক ওদিক করে ছুঁড়ে ফেলে দিচ্ছে। তো যাই হোক, এগুলো কিন্তু ওর খেলা, ওই আর বুঝতে পারে না যে ও কী করছে, ওভাবে এটাই ওর খেলা আর কি। তো দেখো যা যা এনেছে, তো দুজনে মিলে কিন্তু সব বাজারগুলোকে গুছিয়ে নিচ্ছি। আর ওইদিকে বড় ছেলে পড়াশোনা করছে, আর আটা ঢেলেছি, তো ও কিন্তু এই কৌটোটা লাগানোর জন্য অনেক ব্যস্ত হয়ে আছে, তো পারছিল না মানে মানে লাগাবে, ও জান মানে বুঝতে পারছে যে এই ডিব্বাটার এই মানে কৌটোটার এটাই মুখা লাগাতে হবে, তার জন্য এই মানে এগুলো করছিল আর কি। আর আমি এদিকে একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো তারপর আমি এটাকে লাগিয়েছি, লাগিয়ে এটা গিয়ে আর এদিকে ডিমও এনেছে, তো ডিমগুলো এই প্লাস্টিকে রাখার থেকে ভালো এই কৌটোটাতে রেখে রাখ মানে রেখে দেবো, তো তার জন্য এটাতে এক এক করে রাখছিলাম। আর আমাদের যেহেতু ফ্রিজ নেই যে ফ্রিজে রাখবো, তো তার জন্য এটাতে করে রেখে দিচ্ছি। আগে পুরো প্লেট নিয়ে আসতো, কিন্তু গরম দিন আসার পর থেকে আর আনে না। আজ তবে আসি, টাটা সবাইকে।